মাঠ পরিচালনা করবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে নালা ১ নং জাতীয় স্টেডিয়ামে ডাবল হুন্ডা কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর মেগা ফাইনাল অল্প কিছুক্ষণের মধ্যে বায়েক ফুটবল একাদশ বনাম ডক্টর মোবারক হোসেন ফুটবল একাদশ। দুই থানার দুইটি দল কিন্তু আজকে এই নাল্লা ১ নং জাতীয় স্টেডিয়ামে মাঠ মাতাবে। আপনাদেরকে অনেক দর্শক সমাগম আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি, ড্রোন ক্যামেরা দিয়ে কিন্তু আপনাদেরকে কাভার করা হচ্ছে। অনেক মিডিয়া আজকে কিন্তু সরাসরি আপনাদেরকে লাইভ কাভারেজ করা হচ্ছে, সেখানে খেলা দেখতে পাবেন। আর দূর দূর দূরান্ত থেকে যারা ফুটবলকে ভালোবেসে ফুটবল খেলা দেখতে এসেছেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ফুটবল খেলা দেখবেন। গাছের উপরে যারা উঠছেন তারা একটু সতর্ক থাকবেন এবং আমাদের এই প্রাইমারি স্কুলের ছাদে যারা আছেন আপনাদেরকেও বলছি, আপনারা একটু সতর্ক অবস্থান করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা শতভাগ ইনশাআল্লাহ।
বায়েক ফুটবল একাদশ বনাম ডক্টর মোবারক হোসেন ফুটবল একাদশের মধ্যে জমজমাট ম্যাচটি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে গড়াবে। আজকে চারজন রেফারি কিন্তু রয়েছে। আপনারা জানেন যে টুর্নামেন্টের নিয়ম অনুসারে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নিয়ম অনুসারে সেখানে ফোর্থ রেফারি কিন্তু একজন থাকে।
চমৎকার দর্শকদের মন জয় করে বুড়িচং বামনপাড়াকে একটি নতুন
চারজন রেফারি রুহেল বাবু, জাকির হোসাইন এবং আরিফ হোসাইন, মুজিবুর রহমান, এই চারজন রেফারি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি।